হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে উপস্থিত হলাম হচ্ছে পরিমিতির আরও একটা সৃজনশীল নিয়ে। বিশেষ করে সৃজনশীলগুলো সলভ করানো আগেই বলা SSC 2025 ব্যাচের জন্য, কিছুদিন পরেই প্রি টেস্ট পরীক্ষা, সেটার উপরে বেস করে এটা সৃজনশীলগুলো সমাধান করা। তা আমরা আজকে সৃজনশীলটা দেখি, তাহলে একটু উদ্দীপকটা পড়া যাক কি আছে। উদ্দীপকটা এমন, একটি লোহার পাইপের ভেতরে ও বাইরের ব্যাস যথাক্রমে 14 সেমি এবং 16 সেমি। তাহলে ভেতরের ব্যাস দেওয়া আছে, ভেতরেরটা দেওয়া আছে হচ্ছে তোমার 14 সেমি, আর বাইরেরটা দেওয়া আছে 16 সেমি। পাইপের উচ্চতা দেওয়া আছে 5 মিটার, এটা হচ্ছে মিটার স্কেল দেওয়া। এক ঘন সেমি লোহার ওজন দেওয়া আছে 7.2 গ্রাম। এটা এই সৃজনশীলটা রাজশাহী বোর্ডে 2017 সালে আসছে, একইভাবে চট্টগ্রাম বোর্ড 2017 সালে আসছে। এটা আমরা একটু করার চেষ্টা করি এই জন্য। তাহলে আমরা ক নাম্বার দিয়ে শুরু করা যাক আমাদের প্রশ্নের সমাধানটা। ক নাম্বার সমাধান, ঠিক আছে। তাহলে পাইপের আমাদের আয়তন বের করতে বলছে। ভেতর যেহেতু পাইপ, মাঝখানে ফাঁকা ফাঁকা থাকবে, তাই একটা ভিতরের আয়তন হবে, একটা বাইরের আয়তন। আমি একটু পাইপটা একটু আঁকানোর চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের পাইপ, যদি চিন্তা করে নিই, এই যে এটা এমন ধরনের পাইপ ধরি, এই যে ফাঁকা যে অংশটা রয়েছে এইটাই হচ্ছে অ্যাকচুয়াল সেই পাইপ, আর মাঝখানে একটু ফাঁকা অর্থাৎ ছিদ্র আছে, এটা এমন একটা, ঠিক আছে। এখন আমাদের ভিতরের থেকে ভিতরের এতটুকু মানে ব্যাস দেওয়া রয়েছে যে 14 সেমি, আরটা হচ্ছে বাইরে, এখান থেকে এ পর্যন্ত। এখন আমার ক নম্বরে বাইরেরটা বের করতে বলেছে, তাহলে আমি বাইরেরটা বের করবো। আমি ধরে নেই, ধরি আমাদের যে কি দেওয়া আছে, ব্যাস দেওয়া আছে, তাহলে ধরি বের করতে বলেছে বাইরের ব্যাস দেওয়া আছে, ব্যাসকে আমি D1 নাম দিলাম, এটা হচ্ছে 16 সেমি। আমাদের বাইরের ব্যাস থেকে আমরা চাইলে ব্যাসার্ধ বের করে নিতে পারবো। ব্যাসার্ধ R1 নাম দিলাম। D1কে আমরা যদি 2 দিয়ে ভাগ দিই, অর্থাৎ 16কে যদি 2 দিয়ে ভাগ দিই, তাহলে পাওয়া যাবে হচ্ছে 8 সেমি। এটা হচ্ছে আমাদের বাইরের ব্যাসার্ধ, পাইপের বাইরের ব্যাসার্ধ। এবার আমার উচ্চতা আছে, উচ্চতাটাকে দেখি। তাহলে উচ্চতা যেহেতু উচ্চতা মূলত যেহেতু পাইপের উচ্চতা ভিতর থেকে হিসাব করি অথবা বাইরে থেকে যেভাবে হিসাব করি না কেন, আমাদের উচ্চতা সর্বদা সমান আসে, এই জন্য উচ্চতাতে কোনো চেঞ্জ নাই। সুতরাং উচ্চতা আমি লিখে নিই, উচ্চতাকে আমরা এইচ ধরি সাধারণত, এইচ সমান সমান 5 মিটার। যেহেতু এটা মিটার আছে, আর বাদ বাকি দুইটা একক যেহেতু সেন্টিমিটার, আমরা এই মিটারটাকে সেন্টিমিটারে কনভার্ট করার চেষ্টা করি। তাহলে আমরা জানি হচ্ছে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তাহলে 5 মিটার সমান অবশ্যই 500 সেন্টিমিটার। আমরা চাইলে গুণ করে দেখা দিতে পারতাম 5 গুণ 100 লিখে, আমি আর ওই ঝামেলাটা করতে চাইনি। এরপরে আমরা চলে আসি, তাহলে আমাদের লোহার পাইপের আয়তন বের করতে হবে। আমাদের মনে রাখতে হবে পাইপ যেহেতু ওয়ান টাইপ অফ cylinder, অর্থাৎ সিলিন্ডার, পাইপ বলুক অথবা বেলুন বলুক, এই ধরনের যেভাবে যেটাই বলুক না কেন আমরা সবসময় আয়তন নির্ণয়ের সূত্র ব্যবহার করবো হচ্ছে pi r square. Pi r square এটা আমাদের সূত্র কিসের? আয়তন নির্ণয়। তাহলে আমরা লিখি বাইরের আয়তন, তাহলে বাইরের আয়তন আসতেছে পাই, এখানে নাম দিয়েছিলাম R1 H, R1 square H। এত অবশ্যই আয়তনের একক হচ্ছে ঘন সেমি। তাহলে পায়ের মান কত সবাই জানি 3.1416, আর এর মান হচ্ছে আমাদের এখানে 8, 8 স্কোয়ার ইন্টু এইচ এর মান হচ্ছে 500। এটা গুণ দিলে কত আসে আমরা একটু দেখে নিই। 3.1416 ইন্টু 8 স্কোয়ার করলে হয় 64 গুণ 500, তাহলে আমাদের আসতেছে হচ্ছে এটা কত, এটা হচ্ছে 100 531, বেশ বড় নাম্বার ঘন সেমি। এটি আমাদের উত্তর। আমরা চাইলে ঘন সেমিটা নিতে পারতাম, চাইলে ঘন সেমিতে আসছে অলরেডি, চাইলে আমরা মিটার স্কেলে নিতে পারতাম, অর্থাৎ ঘন মিটার, কিউবিক মিটারে। তো এটা নিলে আমাদের পরবর্তীতে যে হয়তো যে ঝামেলা হতো, কারণ অধিকাংশগুলো সব সেন্টিমিটারে আছে, এই জন্য আমি এটাকে রেখে দিই। ঠিক আছে, আমাদের এইটা আসছে উত্তর। আচ্ছা, তাহলে এই মোটামুটি আমাদের ক নম্বরের উত্তর চলে আসলাম। খ নম্বরে চলে যাবো। ক নম্বরটা একদমই সহজ বলা চলে, আমি একটু মুছে দিই। তাহলে ক নম্বর চলে আসলে এবার খ নম্বরটা করি। খ নম্বরটাতে কি বলতেছে? খ নম্বরে বলতেছে পাইপের লোহার ওজন বের করতে, মানে পাইপে কতটুকু পরিমাণ লোহা ব্যবহার করা হয়েছে এটা বের করতে হবে। এই ধরনের লোহার ওজন পাইপের সিলিন্ডারে বলুক বা বেলুনের বলুক, এই ধরনের লোহার ওজন কতটুকু পরিমাণ লোহা ব্যবহার করা হয়েছে সেটার ওজন বের করার জন্য আমাদের কি করতে হবে, সবসময় একটা বাইরের ব্যাস পাবো আমরা, তো এই বাইরের ব্যাস থেকে ব্যাসার্ধ বের করে বাইরের একটা আয়তন বের করে নেবো। একইভাবে ভেতরের একটা আয়তন বের করে নেবো। এখন বাইরের আয়তন থেকে যদি আমরা ভেতরের আয়তনটাকে বাদ দিই, তাহলে মাঝে আমাদের থাকবে হচ্ছে যেই পরিমাণ লোহার আয়তন আছে ওটা থেকে যাবে। তাহলে আমরা লোহার আয়তন পাবো, লোহার আয়তন থেকে লোহার ওজন বের করে ফেলবো। তাহলে আমরা চলে আসি খ নাম্বার, খ সমাধান। খ নম্বর চলে আসি। তাহলে আবার লোহার ওজন বের করতে বলেছে, তাহলে আমরা লিখে নিই ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত, কারণ আমি অলরেডি ক থেকে একটা আয়তন পাইছি, এটা হচ্ছে বাইরের আয়তন, বাইরের আয়তন, বাইরের আয়তন এখানে কত পেয়েছিলাম?
এটা পেয়েছি। এবার আমরা ভিতরটা বের করতে হবে, তাহলে একইভাবে ভিতরটা বের করার চেষ্টা করি। এখানে কিছু আমরা ইনফরমেশন ধরে নিই, ধরি ভেতরের ব্যাস, ভেতরের ব্যাসকে আমরা D2 নাম দিতে পারি, আর এটা হচ্ছে দেওয়া হচ্ছে 14 সেমি। একইভাবে ভেতরের তাহলে ব্যাসার্ধ পাবো, যেহেতু আগেরটার নাম দিয়েছিলাম হচ্ছে R1, এটার নাম দিয়ে দিলাম R2, অর্থাৎ 7 সেমি। এই চলে আসলো। এবার আমাদের উচ্চতা অলরেডি দেওয়া আছে, এই পাশে যেহেতু আমি কত ধরে দিয়েছিলাম এটা নিয়ে আলাদা করে আমি আর লিখতেছি না। তাহলে আমি একবারে ভেতরের আয়তনটা বের করে ফেলি। ভেতরের আয়তনের সূত্র হচ্ছে পাই, এখানে R2 square H হবে, পাই R2 square H, কারণ এটা R1 ছিল এবং বাইরেরটা, তাই ভেতরটা আর টু। এটাকে যদি আমরা বিয়োগ করি 3 হিসাব করি তাহলে 3.1416, এটা হচ্ছে 7 স্কোয়ার ইন্টু এইচ, এইচ মানে ছিল হচ্ছে 500। এটা ক্যালকুলেট করলে কত আসে আমরা একটু দেখি। তাহলে 3.1416 ইন্টু 7 কে স্কোয়ার করলে 49 আর 500, তাহলে আসতেছে হচ্ছে 76,906.2 ঘন সেমি। এটা আমাদের অ্যান্সার চলে আসছে। তাহলে আমি ক থেকে বাইরের আয়তনটা পেয়েছি, আর খ থেকে আমি ভেতরের আয়তনটা বের করলাম। এখন যদি আমি বাইরের আয়তন থেকে ভেতরটাকে বাদ দিই তাহলে আমি মাঝে অর্থাৎ লোহার অ্যাকচুয়াল যে আয়তনটা, প্রকৃত আয়তনটা পেয়ে যাবো। অতএব লোহার তাহলে আমি বাদ দিয়ে দেবো, এটা বাইরের বাইরেটা থেকে বাদ দেবো 531.2 মাইনাস, এটা বাদ দিলে আমার কত আসতেছে, একটু বাদ দিই, 23,562, 23,562 ঘন সেমি। এটা তাহলে আমার 23,562 ঘন সেমি আসলো হচ্ছে অ্যাকচুয়াল লোহার আয়তন, অর্থাৎ ওই পাইপে এই পরিমাণ ঘন সেন্টিমিটার লোহা আছে, ঠিক আছে। এই যে লোহার আয়তন পেয়েছি। এখন আমারই কিন্তু প্রশ্নে লোহার আয়তন বের করতে দেই, যদি আয়তন বের করতে দিত ওইটাই অ্যান্সার হতো, কিন্তু আমাদের এখানে প্রশ্ন বলেছে লোহার ওজন নির্ণয় কর, ওজন। তাহলে আমরা ওজন বের করতে, তাহলে ওজনের কোনো শর্ত আছে কিনা? হ্যাঁ, ওজনের এখানে শর্ত আছে, আমরা একটু খেয়াল করি। 1 ঘন সেমি লোহার ওজন দেওয়া রয়েছে 7.2, 1 ঘন সেমি লোহার ওজন হচ্ছে 7.2, আর আমার যে টোটাল এত ঘন সেমি লোহার কত ওজন হয়, সিম্পল আমরা 1 সেমি সমান এত লিখবো, এত সেমি সমান এটার সাথে এটা গুণ দিয়ে দিলে হয়ে যাবে। তাহলে আমি ক নাম্বারটা একটু মুছে দিই, ক নাম্বারটা আমি যদি এখানে মুছি, এই মুছা হয়ে গেল। এবার তাহলে আমরা বাদ বাকি অংশ করি। এই যে এখান থেকে আমরা এখানে আসছি, তাহলে আমাদের কত আসতেছে? অতএব 1 ঘন সেমি লোহার ওজন 7.2 গ্রাম। অতএব 23,562 ঘন সেমি লোহার ওজন অবশ্যই গুণ দিতে হবে 23,562 গ্রাম। তাহলে এটা গুণ দিলে যেটা অ্যান্সার আসবে ওটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। 23,562 গুণ 7.2 কত আসলো? 1 6 9 6 4 6 4 6 6 এত গ্রাম। এটা হচ্ছে আমার মূলত লোহার ওজন। তাহলে আমি লোহার ওজন গ্রামে পেয়ে গেলাম। গ্রামটাকে আমি চাইলে কেজিতে কনভার্ট করতে পারি, এত বড় গ্রাম রাখাটা বেশ ভালো দেখা যাচ্ছে না, এই জন্য আমি এটাকে কনভার্ট করার চেষ্টা করি। তাহলে 1000 দিয়ে আবার ভাগ দিতে হবে, তাহলে আমরা কেজিতে চলে আসবে। তাহলে 1000 দিয়ে ভাগ দিলে কেজিতে আসলে মুখে মুখে করা যায় বিষয়টা এমন ভাবে। এটা আমাদের মূলত তাহলে চলে আসলো। এই হচ্ছে 1000 কেজি, তাহলে 169.65 কেজি, এটাই আমাদের আনসার। তাহলে আমরা মোটামুটি দেখলাম আমরা দুইটা আলাদা আলাদা আয়তন বের করছি, আয়তনটাকে বিয়োগ করে দিছি, বিয়োগ করলে আমার নিট লোহার আয়তনটা পাওয়া গেছে। লোহার আয়তন থেকে আমি লোহার কত গ্রাম আছে অর্থাৎ কত ওজন লোহার এটা বের হয়েছে। প্রথমে গ্রামে আসছিল, এটাকে আমি কেজিতে কনভার্ট করে দিচ্ছি। নেই মোটামুটি আমাদের খ নম্বরটা গেল। এখন আমি এটাও মুছে দিই, বাকিটা তো চলে আসবে। এই চলে আসবে। এবার তাহলে খ নম্বরটা হয়ে গেল। এবার আমাদের গ নম্বরটা করতে হবে। গ সমাধান, গ কিভাবে করতে পারি? গতে কি বলেছে, পাইপকে গলিয়ে 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট দণ্ডে পরিণত করা হয়। তার মানে আমার পাইপে যে পরিমাণ লোহা আছে ওই পরিমাণ লোহা ব্যবহার করে একটা দণ্ড, বড় আকৃতির একটা নিরেট দণ্ড। নিরেট দণ্ড কেন বলা হচ্ছে? কারণ পাইপের মাঝখানে ফাঁকা থাকে বা ছিদ্র থাকে, কিন্তু এই দণ্ডটার মাঝখানে কোনো ছিদ্র থাকবে না, একদম নিরেট। এমন একটা দণ্ড বানাতে হবে, সেই দণ্ডটার দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে আমি যেহেতু দৈর্ঘ্য বের করবো, দৈর্ঘ্যটাকে ধরে নিই, ধরি দণ্ডের দৈর্ঘ্য। দণ্ডের দৈর্ঘ্যের মান দিলাম এইচ প্রাইম, অবশ্যই সেন্টিমিটার যেহেতু আছে এটাও সেন্টিমিটারেই বের হবে, সেন্টিমিটার প্রাইম মানে এইচ প্রাইম সেন্টিমিটার। এবার তাহলে আমার যে এখানে পাইপকে গলায় কত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট আমি দণ্ড বানাবো এটা দেওয়া আছে, তাহলে আমি এইখান থেকে এইচ যেহেতু ধরে নিয়েছি দৈর্ঘ্য, এইচ বের করতে হবে, কিন্তু আর এর মান দেওয়া আছে, তাহলে ওইখান থেকে পাইপের আয়তনটা বের করে দিতে পারি, অর্থাৎ এই নিরেট দণ্ডের যে আয়তনটা হবে, অতএব নিরেট দণ্ডের আয়তন পাই আর স্কোয়ার এইচ প্রাইম। এখানে আমি লিখে নিই পায়ের মান সবাই জানি 3.1416, আর এর মান এখানে দেওয়া আছে 7 স্কোয়ার, আর এইচ প্রাইম আমি জানি না, ধরে বসে এটাকে গুণ দিয়ে দিই কত আসে, এইচ প্রাইম যেহেতু জানি না এটাকে বসিয়ে রাখছি কারণ ওইটার মানে আমি বের করি 3.1416 ইন্টু 49, তাহলে আসতেছে 153.94 এইচ প্রাইম, এই যেটা মান চলে আসলো। তাহলে এবার আমি নিরেট দণ্ডের আয়তন পেয়ে গেলাম। এখন আমার বলতেছে পাইপকে গলানো, তার মানে ঠিক পাইপে যে পরিমাণ লোহার আয়তন ছিল সেম পরিমাণ লোহার আয়তন ব্যবহার করে আমার দণ্ডটা বানাতে। তার মানে কি? তার মানে এই যে দণ্ডের যে আয়তনটা আমরা এখানে পাইছি অস্পষ্টভাবে, ওই আয়তনটা আর নিরেট ওই যে পাইপ যখন বানাইছিলাম পাইপের লোহার আয়তনটা সেম। তাহলে প্রশ্ন মতে লিখে দুটাকে সমান লিখতে হবে। প্রশ্ন মতে 153.94 এইচ প্রাইম, এটা কত ছিল? ওটা সম্ভবত 23,000 সামথিং, 23,000, হ্যাঁ 23,562 ছিল, 23,562। এই দুটাকে সমান লিখেছে। এখান থেকে আমি এইচ প্রাইমটা বের করে নিয়ে আসবো। এইচ প্রাইম সমান সমান এটা এই পাশে আসলে ভাগ হয়ে যায় 153.94, তাহলে অতএব এইচ প্রাইম সমান আসে ভাগ করে দেখতে পারি কত আসে, 23,562 ভাগ 153.94, কত আসলো? 153.06 সেমি। এটাই হচ্ছে আমার সেই এইচ প্রাইম, অর্থাৎ যাকে আমরা বলি হচ্ছে নিরেট দণ্ডের দৈর্ঘ্য। এটা গ নম্বরটি খুব সহজ, ছোট ছিল আর কি। দণ্ডের দৈর্ঘ্যকে আমি ধরে নিয়েছিলাম, যেহেতু আগে এইচ ধরা হয়েছিল এই জন্য নতুন করে আমি এইচ প্রাইম ধরছি। দণ্ডের আয়তনটা বের করে নিয়েছি, দণ্ডের আয়তন আর এই যে লোহা, তার মানে লোহার পাইপটাকে গলিয়ে হচ্ছে আমি এটা বানাবো, এই জন্য লোহার পাইপের যে আয়তন ছিল এটা পরস্পর সমান, এখান থেকে এইচ প্রাইম বের করে নিয়েছি। এটাই আমার কাঙ্ক্ষিত উত্তর।
এই আমাদের মোটামুটি যে সৃজনশীলটা আজকে ছিল, সৃজনশীলটা হয়ে গেল। আশা করি সৃজনশীলটা বোঝা গেছে হয়তো। আমি প্রতিনিয়ত এভাবে সৃজনশীল দেওয়ার চেষ্টা করব। যারা ভিউয়ার্স আছেন তারা অবশ্যই দেখবেন যাতে কিছুটা উপকার হয়। শুধু এটা না যে একটা দেখলেই যে হয়ে যাবে না, এইটা দেখার পাশাপাশি বাসায় একটু বেশি বেশি করে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। সুতরাং আজকের ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।